খুবই মজা লাগতে আছে মামা, খুবই টেস্ট।
মজা লাগতেছে না?
এই স্বাদ।
সেই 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 স্বাদ। হ্যাঁ বন্ধুরা, আমি এখন বান্দরবান শহরে আছি। তো আমি এক মামাকে পেয়ে গেছি, মামার রিক্সাটা রিজার্ভ নিয়ে নিলাম 1 ঘন্টার জন্য। তো মামা আমাকে শহরটা ঘুরে দেখবে। মামা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মিলন ফকির।
মিলন ফকির না?
বান্দরবনে বহুত, হ্যাঁ, বহুত পুরানো।
আপনি তাহলে এখানে নাম বললে কিন্তু চিনবে অনেকে, তাই তো?
অবশ্যই চিনবো, অবশ্যই।
এখানকার যেহেতু আপনি স্থানীয়, ছোটবেলা থেকে আসছেন।
হ্যাঁ, জি।
তো এই মামাকে পেয়েছি, এখন মামা আমাকে বান্দরবান শহরটা আর কি ঘুরে দেখাবে। চলেন আস্তে। তো প্রথমে আমরা শুরু করছি বান্দরবান যে বাস মানে টার্মিনাল টানেল আর কি বলে, এই যে এখানে আপনারা দেখতে পাবেন। এই টানেলটাতে বাসগুলো না থাকলে আরো বেশি ভালো লাগতো, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে। এখন আমি আছি বান্দরবান বাস টার্মিনাল টানেলে। তো টানেলটা অনেক সুন্দর আর কি, খুব বেশি বড় টানেল না, বাট একটা টানেল মানে আলাদা একটা কিছু এবং অন্যরকম একটা ভালো লাগা কাজ করে টানেলের মধ্যে দিয়ে যেতে। হ্যাঁ, এটা পাহাড় উপর দিয়ে, তাই না? তো এই যে আমাদের ট্যুর মেটের সাথে দেখা হয়ে গেল। হাই। না ঘুরতেছি ভাই। এটা বাস স্ট্যান্ড মানে হচ্ছে আর কি, তৈরি করতেছে।
তৈরি করতে আছে, কাজ চলতে আছে। ওইটা এখান থেকে নিয়ে আসবে,
এটা হলে তাহলে ওইখানে একটু গ্যাঞ্জামটা কমবে।
কমবে। হ্যাঁ,
এখন আমরা হচ্ছে কোন দিকে যাচ্ছি মামা?
এখন মামাই বাস স্ট্যান্ডে আপনি একটু ঘুরে দিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
এই আজকে তো শীত কম, আরো থাকবে।
এটা হচ্ছে বান্দরবান বিদ্যুৎ ভবন আর নির্বাহী প্রকৌশলী দপ্তর, বিতরণ বিভাগ, বান্দরবান, বাংলাদেশ ESS power level.
হিল নাইট এখানে নাইট স্টে করার জন্য হোম স্টে আছে, অর্থাৎ হোটেল আছে, আর বিভিন্ন দোকান ফোকান আছে। এটা এই বাজার, এই জায়গাটার নাম কি?
এটা আবদাবি।
ওয়াপদা ব্রিজ। আচ্ছা, ঢাকাতে এরকম একটা ওয়াপদা রোড আছে, এটা হলো ওয়াপদা ব্রিজ।
হ্যাঁ,
এই বিল্ডিংটা কিসের মামা?
এটা হলো জেলা পরিষদের রেস্ট হাউস।
ও, জেলা পরিষদ রেস্ট হাউস এটা।
রেস্ট হাউস। তাহলে পুলিশ সুপার বাসভবন।
আচ্ছা, এটা হচ্ছে পুলিশ সুপারের বাসভবন। এখানে কি বাইক টাইক ভাড়া পাওয়া যায় নাকি?
হ্যাঁ, পাওয়া যায়।
আজকে তো চলে যাবো, নাহলে তো বাইক চালানো যেত। এই যে ইয়া দেখা যাচ্ছে, এটা পাখি নাকি?
হ্যাঁ,
এটাকে মোড়ের নাম কি বলে এটা?
এটা
এটা হচ্ছে কি পাখি মামা? এটা তো এই যে সমুদ্রে থাকে, ওই কাদা খায় ওই পাখি মনে হচ্ছে তো, নাম জানি না আমি।
এটা এটা হিলবাগ বলে, আবার মাইক্রো বাস স্টেশন বলে।
এই মোড়ের নাম হিলব্যাক। ও, এখানে হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড।
তাহলে বেসরকারি বিশ্ববিদ্যালয়।
ও, এই তো বান্দরবান বিশ্ববিদ্যালয়। আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা সাল কবে, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে মামা এটা?
এটা ওখানে লেখা আছে মামা, আরেকটা।
ও নাইস, ক্যাম্পাসটা সুন্দর। এটা যদিও তারপরে বান্দরবান একটা বিশ্ববিদ্যালয় আছে, এটা তো অনেক বিশাল ব্যাপার। এই তো এখন মামার সাথে আমরা ঘুরতেছি, বান্দরবান বিশ্ববিদ্যালয় দেখলাম মাত্র, তারপর পানি উন্নয়ন বোর্ড, বিদ্যুৎ অফিস, খাদ্য গুদাম, পুলিশ সুপারের বাসভবন সবকিছুই দেখতেছি। এখানে হচ্ছে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় এপাশে, আর বান্দরবান পৌরসভা হচ্ছে এটা। আচ্ছা, উপজেলা পরিষদ, এইটা উপজেলা পরিষদ,
এটা আমাদের শহীদ মিনার।
শহীদ মিনার।
বান্দরবান ঈদগাহ মাঠ, শহীদ মিনারের পাশেই। ঈদগাহ মাঠটাও অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঈদগাহ মাঠ, অনেক বড়।
এক পাশে এক পাশ পুলিশ সুপার কার্যালয়,
এটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়। এর আগে যেটা আমরা দেখলাম ওটা হচ্ছে বাসভবন ছিল।
মামা এই সদর থানা।
এইটা হচ্ছে সদর থানা। তাজিংডং রেস্তোরাঁ, এখানে খুব ভালো একটা fast food Chinese Thai Bangla খাবার পাবেন এখানে রেস্টুরেন্টে। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। লোকেশন বান্দরবান একদম প্রপারে আর কি। মাটির কাপে এটা তো হবে না, এই কাপে কাপ এই কাপে হবে না,
হবে, সময় লাগবে, এটা এটা গরম করতে হয়।
ও
আবার এখন মালাই নাই আমাদের, এমনি চা আছে।
এটা হচ্ছে ট্রাফিক মোড়, বান্দরবান শহরের যে ট্রাফিক মোড়, এটাকে বলছে যে ট্রাফিক মোড়, যেটা আমি এইমাত্র রিক্সাওয়ালার মামার কাছ থেকে জানতে পারলাম। এটা হচ্ছে সাঙ্গু ব্রিজ, বান্দরবান শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। তার মানে এটা সাঙ্গু নদী, তাই না? ওয়া, আমরা এখন সাঙ্গু নদীর ওপরে আছি।
এটা হচ্ছে রাঙামাটি রোড, এই রোড দিয়ে আপনি রাঙামাটি যেতে পারবেন বান্দরবান থেকে। নীলাম্বরা ক্যান্টিন, বান্দরবান সেনানিবাস এটা। ট্রাফিক মোড় সংলগ্ন বান্দরবান বাজার। এটা হচ্ছে আমার দেখা এটা এখন ঢাকার মতো মনে হচ্ছে আর কি, জনাকীর্ণ এবং অনেক লোকজন, অনেক ধরনের শপস আছে, সবকিছুই পাওয়া যাবে এখানে। জাঁকজমক বাজার কিন্তু এটা। এখানে বাজারে যে শাহী জামে মসজিদ আছে সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। লোকজনের ভিড়ও যথেষ্ট। লাল পাহাড়ির দেশে চল, রাঙা মাটির দেশে চল, আমি তোকে মানাইছে নাই রে, কানি মানাইছে নাই রে। আমরা এখন বান্দরবান শহরের অলিগলি ঘুরে বেড়াচ্ছি, ভালোই লাগছে ঘুরতে। নতুন শহর এক্সপ্লোর করতে ভালোই লাগতেছে।
এটা টেম্পল না? এটা হচ্ছে বান্দরবান আপার বুদ্ধিস্ট টেম্পল।
রাত্রে দেখা, সকালে আসেন, সকালে আসেন, দিনে আসেন, রাত্রে রাত্রে এখন এলাউড না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা ওকে, নো প্রবলেম। আচ্ছা এখন রাত হয়ে গেছে তো এই জন্য ভিতরে ঢোকা নিষেধ। সকালে আসলে হয়তো বা পুরোটা দেখা যেত, তবে আপনাদেরকেও দেখাতে পারতাম। এটা হচ্ছে বান্দরবানের ঐতিহ্যবাহী রাজার মাঠ।
এখানে প্রতি বছরই মেলা হয়,
আচ্ছা, এখানে প্রতি বছর মেলা হয়, এবং মেলাটার নাম কি?
রাজপূর্ণ মেলা।
আচ্ছা, রাসপূর্ণ মেলা। আচ্ছা, মুন্ডি কই পাওয়া যায় বললেন? মুন্ডি আসলাম, মুন্ডি
দাদা ভালো আছেন?
ভিতরে বসবো ওখানে।
হ্যাঁ বসেন, এখানে বসেন। বাবা কই যায়? এই নাস্তা করতে আইছি।
সেটা বার্মিস মুন্ডি হাউস, মধ্যমপাড়া, প্রধান সড়ক, বান্দরবান। এই মুন্ডির ভেরিয়েশনও আছে, স্পেশাল মুন্ডি 60 টাকা, চিকেন মুন্ডি 50। চিকেনটা কি এটা হালাল চিকেন? হালাল না? আচ্ছা, এটা তো খুবই ভালো কথা। তাহলে এটা হালাল চিকেনও পাওয়া যাবে এখানে। নর্মাল মুন্ডি, তাহলে আমাদের হচ্ছে চিকেন মুন্ডি যেটা, ঠিক আছে। আচ্ছা, চিকেনটা ভালো লাগবে। চিকেনটা কি বয়েলড চিকেন, মানে সিদ্ধ করা, ভাজা? আচ্ছা আচ্ছা, তাহলে ইয়া চিকেন না দিয়ে ডিম দেন, যেটা হবে তো ওটা না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা হচ্ছে ডিম মুন্ডি দুইটা নিব। স্যার আরো অনেক মুন্ডি আছে এখানে, তিনটা নর্মাল মুন্ডি 30 টাকা আছে। আচ্ছা, এই যে আমাদের মুন্ডি চলে এসছে, এটা হচ্ছে এগ মুন্ডি, এগ। এখানে দিয়েছে হচ্ছে নুডলস, তারপর সিদ্ধ ডিম যেটা দিয়েছে, তারপরে হচ্ছে রসুনের কোয়া কুচি কুচি করে কেটে ওটা আবার ভেজে দিয়েছে আর কি। সাথে পেঁয়াজ ভাজাও আছে সম্ভবত, বেরেস্তা টাইপের আর কি। আর ধনে পাতা, মরিচের গুঁড়া এটা পরিমাণ মতো নিতে পারবে যে কেউ।
আর মরিচের গুঁড়ি যার যতটুকু প্রয়োজন লাগে, সঙ্গে বিট লবণ।
তারপর লবণও আছে, যার যেমন দরকার সে সেমন ভাবে নিবে। সিদ্ধ ডিম। আর আমাদের সাথে আছে মিলন মামা। মিলন মামাকে নিয়ে আমরা মুন্ডি খাইতেছি।
ঝাল ঝাল লন, যার যতটুকু প্রয়োজন লাগে।
ফার্স্ট টাইম হুন্ডি। ঝাল আছে, আগে খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ
অনেক গরম।
হ্যাঁ, লবণ লন যতটুকু লাগে।
হুম,
হালকা টক দিয়ে, হালকা টক দিলে আপনার মজা লাগবে, হালকা টক দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে টকও আছে।
কিন্তু আপনার মরিচ আছে পাশে, মরিচটা একটু মরিচ না।
তারপর সে না না,
না না, আমি নিতেছি। হালকা একটু টক দিয়ে দিলাম। এখানে আমরা একদম শুকনা মরিচের যে গোড়া, এইটা দিব। এই যে একটু কম করে দিই। দারুণ।
খুবই মজা লাগতে আছে মামা,
আমার কেমন লাগতেছে আপনার?
খুবই মজা লাগতে আছে মামা, খুবই টেস্ট।
মজা লাগতেছে না?
এই স্বাদ।
সেই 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 স্বাদ, মামাকে সেই স্বাদ লাগতেছে, আর আমাকেও সেই স্বাদ লাগতেছে।
মজা লাগে।
এতক্ষণ কারেন্ট ছিল না, আমরা ঢুকেছি ওই সময় কারেন্ট চলে গেছিল, মাত্র আসলো। তো আমার খাওয়া প্রায় শেষের দিকে। এটা হচ্ছে এখন স্যুপটা রয়ে গেছে। এটা তো এই স্যুপটাও তো খেয়ে নিতে হবে না, এই যে স্যুপটা যেটা।
হুম হুম,
স্যুপটা মজা তো আপনার, খুবই মজা।
এখান থেকে কিনেও আপনি নিয়ে যেতে পারবেন,
আচ্ছা,
ঘরে দিয়ে দরকার রান্না করেও খাইতে পারবেন।
ওই পার্বত্য মেলা শুরু হয়েছে না ঢাকার মধ্যে, এখান থেকে অনেকে গেছে ওখানে
হুম,
বাণিজ্য মেলায়,
পার্বত্য মেলা।
চলতে আছে, রাঙামাটি চলতে আছে।
ও পার্বত্য মেলা কোথায় হচ্ছে এটা?
লাহোরে নাই তো, ঢাকাতে।
ঢাকাতে। ঢাকা শেষ করলাম।
প্রথমবারের মতো মুন্ডি খেলাম মিলন মামাকে নিয়ে। মুন্ডি খেতে এসে মুন্ডি খারাপ হয়ে গেছিলো, এই জন্য ব্যাগটা রেখে চলে গেছিলাম। মাঝ রাস্তায় আবার রিক্সা ঘুরিয়ে নিয়ে এসে আবার ব্যাগটা যেখানে ছিল সেখানে ছিল। যদিও দোকান বন্ধ হয়ে গেল, রিক্সাওয়ালা মামা হচ্ছে ওনার বাসা চিনে, ওনার বাসায় আসলেই ব্যাগটা পাওয়া যাবে এবং আমি শতভাগ নিশ্চিত ছিলাম যে ব্যাগ পাওয়া যাবে, এটা নিয়ে কোনো টেনশন ছিল না। তো এই হচ্ছে কাহিনী।